নতুন পেস্কেল মরার ওপর খাড়ার ঘা দেশে যখন নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে এক মাসের কম সময়ের মধ্যে একটি নতুন নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে ঠিক সেই সময় ড ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার একটি মৌলিক নীতি নির্ধারণী পদক্ষেপ নিয়েছে গত বুধবার সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা একশো থেকে একশো চল্লিশ শতাংশ বৃদ্ধির সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন তবে গ্রেড বা ধাপ রাখার কথা বলা হয়েছে আগের মতোই বিশটি সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত হচ্ছে এবার এক ইস্টু আট যা এতদিন ছিল এক ইস্টু নয় দশমিক চার সর্বনিম্ন ধাপে বেতন কাঠামো আট হাজার দুশো পঞ্চাশ থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করার সুপারিশ করা হয়েছে আর সর্বোচ্চ ধাপে বেতন কাঠামো নির্ধারিত আটাত্তর হাজার থেকে বাড়িয়ে সুপারিশ করা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন তেইশ সদস্যের বেতন কমিশন বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দিয়েছে এই সময় অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী অর্থসচিব খাইরুজ্জামান মজুমদার সহ কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রতিবেদন গ্রহণ করে বলেছেন এটি একটি মস্ত বড় কাজ মানুষ বহুদিন ধরে এর জন্য অপেক্ষা করছে আউটলাইন দেখে বুঝলাম এটি খুবই সৃজনশীল কাজ হয়েছে কমিশন প্রধান জাকির আহমেদ খান প্রতিবেদন জমা দেওয়ার সময় বলেছেন সুপারিশ বাস্তবায়ন করতে হলে এক লাখ ছয় হাজার কোটি টাকার দরকার পড়বে তিনি আরও জানান বর্তমানে চোদ্দ লাখ সরকারি কর্মচারী এবং নয় লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় হচ্ছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা দ্বিতীয় ধাপে বর্তমানে মূল বেতন ছেষট্টি হাজার টাকা এটি বাড়িয়ে এক লাখ বত্রিশ হাজার টাকা সুপারিশ করা হয়েছে এভাবে তৃতীয় ধাপে পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে বাড়িয়ে এক লাখ তেরো হাজার চতুর্থ ধাপে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পঞ্চম ধাপে তেতাল্লিশ হাজার থেকে ছিয়াশি হাজার ষষ্ঠ ধাপে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে একাত্তর হাজার সপ্তম ধাপে উনত্রিশ হাজার থেকে আটান্ন হাজার অষ্টম ধাপে তেইশ হাজার থেকে সাতচল্লিশ হাজার দুশো নবম ধাপে বাইশ হাজার থেকে পঁয়তাল্লিশ শ হাজার একশো দশম ধাপে ষোলো হাজার থেকে বত্রিশ হাজার একাদশ ধাপে বারো হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার দ্বাদশ ধাপে এগারো হাজার তিনশো থেকে চব্বিশ হাজার তিনশো ত্রাদশ ধাপে এগারো হাজার থেকে চব্বিশ হাজার চতুর্দশ ধাপে দশ হাজার দুশো থেকে তেইশ হাজার পাঁচশো পনেরোতম ধাপে ন হাজার সাতশো থেকে বাইশ হাজার আটশো ষোলোতম ধাপে ন হাজার তিনশো থেকে একুশ হাজার নশো সতেরোতম ধাপে ন হাজার থেকে একুশ হাজার একশো আঠারোতম ধাপে আট হাজার আটশো থেকে একুশ হাজার উনিশতম ধাপে আট হাজার পাঁচশো থেকে বাড়িয়ে বিশ হাজার পাঁচশো টাকা করার সুপারিশ করা হয়েছে অর্থ বিভাগ সূত্রে জানা গেছে বেসামরিক সরকারি চাকরিজীবীদের নিয়ে প্রতিবেদন জমা হওয়ার পর এখন সামরিক ও বিচার বিভাগের জন্য আলাদা বেতন কমিশন চূড়ান্ত করা হবে পরিষদের সচিব প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব এবং জ্যেষ্ঠ সচিবদের জন্য বিশ ধাপের বাইরে একটি ধাপ তৈরি করবে অর্থ বিভাগ যা পরে প্রজ্ঞাপন আকারে জারি করা হবে নির্বাচনের ঠিক আগে সরকারের এই পদক্ষেপ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে প্রথমত যে মৌলিক প্রশ্নটি সামনে এসেছে তা হল নির্বাচনের তফসিল ঘোষণার পর সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা গণতন্ত্রের একটি চিরায়ত রীতি হল নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই সরকারের কাজকর্ম রুটিন কাজের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায় সরকারের একমাত্র কাজ হয় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা এই সরকার নির্বাচিত সরকারও নয় অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত গ্রহণের এক্তিয়ার এখন সরকারের নেই বলেই মনে করেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা একটি নির্বাচিত সরকার এসেই কেবল এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে দ্বিতীয়ত সরকারি চাকরিতে এভাবে ঢালাও বেতন বৃদ্ধি অর্থনীতিতে প্রচণ্ড নেতিবাচক প্রভাব ফেলবে এই বেতন বৃদ্ধি বেসরকারি খাতে বড় ধরনের সংকট সৃষ্টি করবে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বেসরকারি খাতেও বেতন বৃদ্ধির চাপ সৃষ্টি হবে গত দেড় বছরে বেসরকারি খাতের অবস্থা অত্যন্ত শোচনীয় অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা তাদের প্রতিষ্ঠান চালাতে হিমশিম খাচ্ছেন রপ্তানি আয় কমেছে ভালো প্রতিষ্ঠানও ব্যাংক ঋণ পরিশোধ করতে পারছে না নেই নতুন বিনিয়োগ এরকম অবস্থায় বেতন বৃদ্ধি বেসরকারি খাতের জন্য অসম্ভব ব্যাপার এই বেতন বৃদ্ধির চাপে বেসরকারি খাতের অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা গ্যাস ও বিদ্যুতের তীব্র সংকটে শিল্প উৎপাদন ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ না থাকায় অনেক কারখানায় উৎপাদন কমানো বা সাময়িকভাবে বন্ধ রাখতে হচ্ছে এতে উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে এবং প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়ছে এ অবস্থায় উদ্যোক্তারা নতুন বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন ফলে শিল্প সম্প্রসারণ স্থবির হয়ে পড়ছে বিনিয়োগ না বাড়ায় নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হচ্ছে না পাশাপাশি উচ্চ সুদাহার নীতিগত অনিশ্চয়তা এবং আমদানি ব্যয়ের চাপ বেসরকারি খাতের সংকটকে আরও গভীর করছে এই অবস্থায় সরকারের সিদ্ধান্ত বেসরকারি খাতকে এক গভীর অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে এই বেতন বৃদ্ধির ফলে সবচেয়ে চাপে পড়বে বাংলাদেশের পোশাক শিল্পখাত পোশাক শিল্পখাতের এমনিতেই বেহাল দশা এর মধ্যে এই পে স্কেল পোশাক শিল্পের শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রেক্ষাপট তৈরি করবে বেতন বৃদ্ধির জন্য আন্দোলন শুরু হবে পোশাক শিল্প এলাকায় ধুকতে থাকা গার্মেন্টস শিল্প অস্তিত্বের সংকটে পড়বে শুধু পোশাক শিল্প নয় শ্রমঘন ঘন প্রতিটি শিল্পখাতে সৃষ্টি হবে অস্থিরতা এবং শ্রমিক অসন্তোষ শিল্প উদ্যোক্তারা এরকম প্রতিকূল পরিস্থিতি কিভাবে সামাল দেবেন তৃতীয়ত এই পেস্কেল বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি করবে গবেষণায় দেখা গেছে প্রতিবার পেস্কেল ঘোষণার পর তিন দফায় বাজারে দাম বৃদ্ধি পায় প্রথম ধাপে বারে যখন পেস্কেল ঘোষণা করা হয় যেটা বুধবার করা হয়েছে দ্বিতীয় ধাপে বারে যখন এটা কার্যকর করার সময়সীমা নির্ধারণ করা হয় আর তৃতীয় ধাপে বারে যখন নতুন পেস্কেল অনুযায়ী বেতন পাওয়া শুরু হয় অর্থনৈতিক গবেষণায় দেখা গেছে প্রতিবার পেস্কেলের সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ে শতকরা পঞ্চাশ থেকে একশো শতাংশ আশঙ্কা করা হচ্ছে যে এবারের পে স্কেলের কারণে জিনিসপত্রের দাম দ্বিগুণের বেশি হবে এমনিতেই নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বাজারে গিয়ে আর্তনাদ করেন জিনিসপত্রের দাম এখনই অস্বাভাবিক বেশিরভাগ মানুষেরই নাগালের বাইরে এর ওপর এই সিদ্ধান্ত বাজার পরিস্থিতি ভয়াবহ করে তুলবে সরকার গত দেড় বছরে মুদ্রাস্ফীতি সামাল দিতে পারেনি দেশে এখন মুদ্রাস্ফীতি আট শতাংশের বেশি নতুন পে স্কেল চালু হলে মুদ্রাস্ফীতি কুড়ি থেকে পঁচিশ শতাংশে পৌঁছতে পারে বলে অনেকেই আশঙ্কা প্রকাশ করছে hint চতুর্থত সরকারের রাজস্ব আয় কমেছে উদ্বেগজনক হারে চলতি বছরে ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে কম রাজস্ব আয় হয়েছে সরকার ব্যাংক থেকে ঋণ নিয়ে বেতন সহ নির্বাহী খরচ মেটাচ্ছে সরকারের রাজস্ব আয়ের পরিস্থিতি এই সুপারিশ বাস্তবায়নের সক্ষমতা নেই অতিরিক্ত এক লাখ ছয় হাজার কোটি টাকা কোথা থেকে আসবে সেই বিষয়েও কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি এই সুপারিশে রাজস্ব বাড়াতে গিয়ে যদি অযৌক্তিকভাবে ভ্যাটের মতো পরোক্ষ কর বাড়ানো হয় তাহলে তার প্রভাব সরাসরি সাধারণ মানুষের পড়বে উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যে সাধারণ মানুষের পক্ষে বাড়তি করের বোঝা নেওয়ার সুযোগ নেই ঘুষ দুর্নীতি কমানো এবং সরকারি কাজে গতি আনার যুক্তিতে আগেতেও বেতন ভাতা বাড়ানো হয়েছে কিন্তু বাস্তবে এসব সমস্যার খুব একটা সমাধান হয়নি অনির্বাচিত বা অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিয়ে পরবর্তী সরকারের জন্য বাড়তি চাপ তৈরি করবে সরকারের এই সিদ্ধান্ত সংকটে থাকা অর্থনীতিতে মরার ওপর খাড়ার ঘা